হ্যালো বন্ধুরা, তা আজকে হচ্ছে পনেরোই জুন দু হাজার পঁচিশ। আজকে হচ্ছে পনেরোই জুন father's Day, আর আজকেই আমার বাবার দ্বিতীয় বছরের বাৎসরিক। তো ভালো দিনেই পড়েছে, তো সেই জন্য আমরা দুই বোনে মিলে বাবার কাজ করছি দ্বিতীয় বাৎসরিকের। খুব ভালো দিনে পড়েছে, তো তাই এখানে কাজ হচ্ছে। এটা হচ্ছে পঞ্চানন বাবার মন্দির, গড়িয়াতে, গড়িয়ার ব্রহ্মপুরে পঞ্চানন বাবার মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির এটা। তো সেখানেই কাজ হচ্ছে। আর এখানে ওই যে মা বসে আছে, মা এখন ভিডিও কলে দেখাচ্ছে সবাইকে যে বাবার কাজ হচ্ছে, তাই দেখাচ্ছে। আর আমরা ওই যে কাজটা করছি, আর ওই যে আমাদের পুত্র, দিদির ছেলে আর আমার ছেলে, আর এই যে এখানে কাজ করছি আমরা তিনজনে মিলে। তো এই হচ্ছে। আর এই যে দুটো তো দুষ্টুমি করছে, একটু বসে না, সারাক্ষণ দুষ্টুমি, এদিক ওদিক এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে। দেখো কি করছে, দেখো খালি পায়ে হাঁটতে পারছে না। এই যে চশমা নিয়ে খেলা, কিছু পাচ্ছে না, চশমা নিয়ে খেলা। দেখো, আর আর একজন তো দাদা চা দাদা পাগল। আর এখানে আমাদের কাজ হয়ে গেছে, তারপরে এখানে পুজো হচ্ছে, শিব ঠাকুরের পুজো হচ্ছে, তাই আমরা সবাই মিলে পুজো দেখছি এখন। পঞ্চানন বাবার মন্দির খুব ভালো, খুব জাগ্রত মন্দির। ওই যে ওই যে আর একজন ওখানে পাহারা দিচ্ছে, দুটো ছেলেকে পাহারা দিচ্ছিল। আর এই যে তোমরা দেখে নাও, এখানে সব জোগাড় হচ্ছে পুজোর। আর এখানে পুজোতে বসে পড়েছে এই যে বাবা, পঞ্চানন বাবা, দেখে নাও, দর্শন করে নাও তোমরা। এই যে নন্দী মহারাজ। আর এই যে এখানে গোপাল আর লক্ষ্মী নারায়ণ, এটা আমাদের বাড়িতে ছিল। তো আমাদের বাড়িতে তো এখন কেউ সেরকম নেই, তো এখন সেবাকে করবে, ওই জন্য আমরা এখানে মন্দিরে দিয়ে এসেছি। তো ওখানেই সেবা পায় ঠাকুর। এই মন্দিরটা একটু দেখাচ্ছি। আর এই যে আমরা একটু ছবি তুলেছি, ছবিগুলো দেখো, এই যে কিছু ছবি তোলা হয়েছে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমার জামাইবাবু, দিদি, মা, আর এই যে দুটো ছানা, এই যে আমার বর। এখন দেখো কিছু একটা বলছি, সেটা এখন সাউন্ডটা দেওয়া যাবে না।
ওই যে দুটো নাচ দেখো। এই যে আর একজনের ঘন্টা বাজাচ্ছে, ওর থেকে ঘন্টা বড়, ঘন্টা ভারী, তবু বাজাবে, বসবে না। ওই দেখো বসবে না ও। দেখো দুই ভাই মিলে ঘন্টা বাজাচ্ছে এখন। একটু কি বসে, এত দুরন্ত হয়েছে, প্রচণ্ড দুরন্ত হয়েছে। আর দুই ভাই মিলে গেলে বাস, আর কে দেখে কে সামলায়। এই যে এখন এসছেন উনি, এতক্ষণ ওখানে বসে বসে দুটো বাচ্চাকে দেখছিল। আমরা এখানে আছি, আমরা পুজো দেখছি, সেই জন্য ওখানে দুটো বাচ্চাকে সামলাচ্ছিল। এখন দুটো বাচ্চা এখানে চলে এসছে, এবার ও এখানে এসছে একটু পুজো দেখার জন্য। আর এই হচ্ছে আজকের ভিডিও, তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই জানিও। টাটা।